আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি একটি মহাবশীকরণ যন্ত্র নিয়ে এসেছি। এই যন্ত্র দিয়ে আপনারা সকলেই কাজ করতে পারবে। যদি আপনারা কাজ করে দেখবেন প্রথমে কতটুকু মারাত্মক কাজ হবে, তো আপনারা বিশ্বাস যদি হয় না তাহলে আপনারা কাজ করে দেখবেন প্রথমে এই নকশা দিয়ে। তো আমি অনেক মারাত্মক নকশা দিতে এসেছি, আপনারা কাজ করে দেখবেন, প্রমাণ করার জন্য হলেও একবার কাজ করে দেখবেন আপনারা এই নকশা। তো আমি নকশাটি ভালো করে দেখিয়ে দেবো, তারপরে বিধি বলে দেবো আপনাদেরকে, আপনারা বুঝে নেবেন। আমি একবার বিধি বলে দেবো, তারপরে আপনার আপনারা বুঝে যাবেন। আমি বাংলায় বিধি বলে দেবো কিভাবে করতে হয়। তো আপনারা যদি কোনো চাকরিতে লাভ করতে চান তাহলে এই যন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। সহজ, একদম সহজ। এই যন্ত্রটি তৈরি করার পরে আপনার মানিব্যাগে অথবা পকেটে আপনার গলায় আটকেও রাখতে পারেন, কিন্তু পান প্রতিষ্ঠা করতে হবে এই নকশাটি। আমি পান প্রতিষ্ঠার মন্ত্র আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে দেখতে পারেন। পান প্রতিষ্ঠা নকশা পান প্রতিষ্ঠা করার মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে। যদি আপনারা সেই নকশা পান প্রতিষ্ঠা করার মন্ত্রটি শিখতে পারেন না তাহলে আমার কমেন্টে বলবেন, আমি আরও কয়েকটি পান প্রতিষ্ঠা মন্ত্র দিয়ে দেব। তো একদম সহজ নকশা পান প্রতিষ্ঠা করা, একদম সহজ, যারা জানে তাদের জন্য একদম সহজ নকশা পান প্রতিষ্ঠা করা। তো অনেকভাবে করা যায় পান প্রতিষ্ঠা। আমি পান প্রতিষ্ঠা করার নকশা পান প্রতিষ্ঠা করার আমি আরও কয়েকটি টপিক্সও বলে দেবো, টুটকাও বলে দেবো এবং মন্ত্রও আরও কয়েকটি দিয়ে দেবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি নকশাটি ভালো করে দেখিয়ে দিই, আপনারা এইচডি কোয়ালিটি বাড়িয়ে এই নকশাটি স্ক্রিনশট মেরে রেখে নেবেন। তো নকশাটি আপনারা ভালো করে দেখে নেন। প্রথমে দেখে নেন মহাবশীকরণ যন্ত্র। তো মহাবশীকরণ যন্ত্র, এই যন্ত্র দিয়ে আপনারা কাজ করতে পারেন। তো দেখে নেন ভালো করে নকশাটি, তারপরে এই নকশাটি স্ক্রিনশট মেরে রেখে নেবেন এইচডি কোয়ালিটি বাড়িয়ে। তো আমি বিধির দিকে চলে যাই, আমি বিধি বলে দিই, আপনারা শুনে নেবেন। আপনারা কিন্তু বুঝতে হবে, আপনারা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে রিপিট করে আবার ভিডিওটি দেখে নেবেন বিধি, যাতে কোনো ব্যতিক্রম না ঘটে। আপনারা সঠিক নিয়মে করবেন, সঠিক হিসাবে করবেন। তার জন্য যদি বোঝার একটু অসুবিধা হয় তাহলে আপনারা আবার ভিডিওটি রিপিট করে দেখে নেবেন, তারপরে ভালোভাবে বুঝে যাবেন। তো আমি বিধি বলে দেই, বেশি লম্বা করবো না ভিডিও। তো আপনারা বিধি দেখে নেন, বিধি একটু লম্বা, আমি বিধি বলে দেই। উপরের প্রদর্শিত মহাবশীকরণ যন্ত্র যে কোনো স্ত্রী, পুরুষ, বালক, বৃদ্ধ, রাজা, মালিক ইত্যাদিকে নিজের অনুকূলে রাখার জন্য সমানরূপে প্রভাবশালী এবং অত্যন্ত শক্তিশালী যন্ত্র। এটি সিদ্ধ বশীকরণ প্রয়োগ এবং অনেক ব্যক্তি ইতিপূর্বে এতে সফলকাম হয়েছে বলে জানা গেছে। যদি আপনার মনোবাসনা থাকে যে কোনো বিশেষ ব্যক্তি আপনার অনুকূলে কাজ করুক বা আপনার শত্রু আপনাকে কোনো কষ্ট দেবে না বা কোনো চাকরি পরীক্ষায় বা মোকদ্দমায় সফলতা পাবেন বা কোনো মন্ত্রী বা উচ্চাধিকারীর সাথে দেখা করে নিজের প্রভাব বিস্তার করবেন, তাহলে মহাবশীকরণ যন্ত্রকে শাস্ত্রমতে শুভ মুহূর্তে তৈরি করে ও প্রাণ প্রতিষ্ঠা করে অথবা কোনো বিখ্যাত সংস্থা থেকে এই যন্ত্র এনে পুজোস্থলে স্থাপন করে নিত্য ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজো করতে হবে। চাইলে নিজের পকেটে বা মানিব্যাগেও রাখা যেতে পারে। বিশেষ পরিস্থিতিতে এই যন্ত্র শুদ্ধ রূপা বা সোনা নির্মিত লকেটে আটকিয়ে ও প্রাণ প্রতিষ্ঠা করে গলায় ধারণ করা ফলদায়ক। তো আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন, আমি বুঝাইতে গেলে অনেক সময় লেগে যাবে, তার কারণে আমি শুধুমাত্র বলে দিয়েছি বিধি। আমি আবার তো আমি আবার বলে দিই আপনারা, উপরের প্রদর্শিত মহাবশীকরণ যন্ত্র যে কোনো স্ত্রী, পুরুষ, বালক, বৃদ্ধি, রাজা, মালিক ইত্যাদিকে নিজের অনুকূলে রাখার জন্য সমানরূপে প্রভাবশালী এবং অত্যন্ত শক্তিশালী যন্ত্র। এটি সিদ্ধ বশীকরণ প্রয়োগ এবং অনেক ব্যক্তি ইতিপূর্বে এতে সফল কাম হয়েছে বলে জানা গেছে। যদি আপনার মনোবাসনা থাকে যে কোনো বিশেষ ব্যক্তি আপনার অনুকূলে কাজ করুক বা আপনার শত্রু আপনাকে কোনো কষ্ট দেবে না, বা কোনো চাকরি পরীক্ষায় বা মোকদ্দমায় সফলতা পাবেন, বা কোনো মন্ত্রী বা উচ্চাধিকারীর সাথে দেখা করে নিজের প্রভাব বিস্তার করবেন, তাহলে মহাবশীকরণ যন্ত্রকে শাস্ত্রমতে শুভ মুহূর্তে মুহূর্তে তৈরি করে ও প্রাণ প্রতিষ্ঠা করে অথবা কোন বিখ্যাত সংস্থা থেকে এই যন্ত্র এনে পুজোস্থলে স্থাপন করে নিত্য ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজো করতে হবে। চাইলে নিজ পকেটে বা মানিব্যাগেও রাখা যেতে পারে। শেষে পরিস্থিতিতে এই এই যন্ত্র শুদ্ধ রূপা বা সোনা নির্মিত লকেটে আটকিয়ে ও প্রাণ প্রতিষ্ঠা করে গলায় ধারণ করা ফলদায়ক। তো আপনারা এই নকশাটি দিয়ে কাজ করতে পারেন, আমি বিধি বলে দিয়েছি। আপনারা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি বিধিটি পরবর্তীতে ভিডিওতে সঠিক হিসাবে বলে দেব যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়। তো আপনারা নকশাটি দিয়ে কাজ করতে পারেন, অনেক ফল পাবেন। তো যদি বিশ্বাস হয়ে থাকে তাহলে কাজ করবেন, যারা বিশ্বাস নাই তারা কাজ করতে হবে না। যদি বিশ্বাস থাকে বিশ্বাস নিয়ে কাজ করবেন, অনেক ফল পাবেন। শুধুমাত্র বশীকরণ না, আমি বিধি বলে দিয়েছি, অনেক কয়েকটিতে উপকার পাবেন, অনেক কয়েকটি বিধি আছে, অনেক প্রকারের আপনারা ফল। বশীকরণও যে কোনো ব্যক্তির কাছে দেখা গেলে শত্রু আপনারা অনেক কাজ করতে পারেন এই নকশাটি দিয়ে যদি সঠিক হিসাবে কাজ করতে পারেন, মহা বশীকরণ যন্ত্র। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আমাকে সাপোর্ট দেন, আমাকে আপনারা সাপোর্ট দিচ্ছেন আমার অনেকবার, তো আমি আমাকে এগিয়ে দেন, আমি কয়েকদিনের ভিতরে ফেস দিয়ে দেবো এই। তো আপনারা আমাকে সাপোর্ট দেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকু ভিডিও এখানে রইলো, তো আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।